তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো আজকে কিন্তু আমি আপনাদের মাঝে নতুন আরও একটা ব্লগ নিয়ে চলে এলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু বৈদারগাঁও কেরামত আলী উচ্চ বিদ্যালয় উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো আজকের এই ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। খুব সুন্দর একটা স্কুল এবং আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখন হাতিরঝিল বরাবর রাস্তায় আছি। তো আমরা কিন্তু এখন হাতিরঝিল দিয়ে যাচ্ছিলাম, কিন্তু সরি ভুলবশত হাতিরঝিলের ব্লগটা নিতে পারিনি, তো কিছু মনে করবেন না। আর দেখতে পাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু স্কুলের মধ্যে প্রবেশ করেছি। তো জায়গাটা খুব সুন্দর, খেলার মাঠ। আজকে কিন্তু আমরা খেলতে এসেছি। তো মূল উদ্দেশ্যই হচ্ছে আজকে আমরা খেলতে এসেছি। আর ফাঁক পেয়েই কিন্তু আমি আপনাদের জন্য নতুন একটা ব্লগ বানিয়ে নিলাম। তো ব্লগটা যদি ভালো লেগে থাকে ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ। আশা করি আজকের ব্লগটা আপনাদের সবার ভালো লাগবে।